দেশ জুড়ে অরাজকতা চলছে, সেই হিসাবে NRC আর CAA লাগু হচ্ছে, তাতে কিন্তু সাধারণ মানুষ নাগরিকত্বে থাকতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে প্রশ্ন চিহ্ন হয়ে উঠেছে। আজকে দেখুন, CAA, citizen amendment act, এই অ্যাক্টে কি বলা হয়েছে যে আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে, তার মানে আপনি ডিক্লেয়ার করছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। আপনি যদি ভারতবর্ষের নাগরিক নন, তাহলে আপনার বাড়ি ঘর সম্পত্তি কিন্তু আপনার না, আপনার চাকরিটাও আপনার না, আপনার যে সরকারি সুবিধা পাচ্ছেন সেটাও আপনি পাবেন না। প্রথমে আপনি অ্যাপ্লাই করলেন, তারপর সেটা ভেরিফিকেশনে যাবে। ভেরিফিকেশনে যদি নামে বানান কোনো কিছু ভুল থাকে, তাহলে সোজাসুজি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি তারপর হবে যে আপনাকে পরিচয়পত্র, প্রমাণপত্র দিতে হবে 1972 সালের আপনার কাছে সার্টিফিকেট, পরিচয়পত্র আছে কিনা। তো আজকে 1972 সালে আমি আজকে ভাবেন সংসদ পদে প্রার্থী হয়েছি, আমার কাছে 1972-এর প্রমাণপত্র নেই, সেই হিসাবে 95% মানুষের কাছে প্রমাণপত্র নেই। তাহলে আপনারা দেখুন যে আপনারা কতখানি সুরক্ষিত আছেন। সেই জন্য বন্ধুগণ, এবার বলছি, এই NRC আর CAA কে রুখে দাঁড়ানোর জন্য একজনই ব্যক্তি দাঁড়িয়ে আছেন, রুখে দাঁড়িয়ে আছেন, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়। তো সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তি করতে আপনাদেরকে তৃণমূল কংগ্রেসকে 26 তারিখ বিপুল ভোটে জয়যুক্ত করে আমাকে সাংসদ বানিয়ে দিল্লি পাঠাবেন। আপনাদের এখানকার গর্জন আমরা দিল্লি পর্যন্ত লোকসভায় উঠাবো। কেননা আজকে যে হিসাবে পুরো ভারতবর্ষে মানে তানাশাহী রাজনীতি চলছে, ফরমান জারি করে দিচ্ছে, কোনো সময় নোটবন্দি, কোনো সময় CAA, কোনো সময় NRC, এই ধরনের মানে স্বৈরাচারী ভারতবর্ষের রাজনীতির ইতিহাসে কোনোদিন হয়নি। তো ভারতবর্ষকে স্বৈরাচারীর হাত থেকে মুক্ত করতে গেলে আপনাদেরকে আওয়াজ উঠাতে হবে, আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি বাড়াতে হবে। সেই জন্য আপনাদের বলছি যে আপনারা এখন আর একসাথে গর্জে উঠুন, তৃণমূল কংগ্রেসকে সাথ দিন। কারণ তৃণমূল কংগ্রেসই পারে যেমন পশ্চিমবঙ্গের উন্নয়নের বন্যা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বইয়ে নিয়েছে, 74টা প্রকল্প দিয়েছে, যেটাতে সরাসরি আপনারা উপকৃত হচ্ছেন। অপরদিকে কেন্দ্র সরকার ষড়যন্ত্রের রাজনীতি করছে, পশ্চিমবঙ্গের সরকারের 1,60,000 কোটি টাকা আটকে দিয়েছে।
अरे, हमारा अंचल
কিসের জন্য আটকে দিয়েছে? আটকে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার চালু করেছিলেন, লক্ষ্মীর ভান্ডার চালু পর মাদের, বোনেদের, দিদিদের হৃদয়ে বিলাস করছে।
हो गया।
আর তৃণমূলের কিছু মার্কা নেতারা রয়েছে, তাদের কিছু সাংসদ রয়েছে, তারা কেন্দ্র সরকারকে বোঝাচ্ছে যে পশ্চিমবঙ্গে সব টাকা বন্ধ করে দাও, এখানে উন্নয়ন করা যাবে না। কেন যাবে না? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার চালু করেছে, উনি মায়েদের দিদিদের হৃদয় বিলাস করছে, জনপ্রিয়তা অনেক।